জুলাই আন্দোলনসহ বাংলাদেশের বিভিন্ন প্রেক্ষাপটে বিদেশ থেকে যারা সোচ্চার ছিলেন তাদের মধ্যে অন্যতম পিনাকি ভট্টাচার্য। আর তাকে নিয়ে সম্প্রতি আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের একটি ভিডিও পোস্ট করেন, যে ভিডিওতে দেখা যায় তিনি পায়ে হেঁটে সীমান্ত অতিক্রম করছেন এবং তার ঘনিষ্ঠ বন্ধু নুরুল ইসলাম ভূঁইয়া ছোটন, মুস্তাইদ জহির ও মুজিবুর রহমান মঞ্জুর কাছ থেকে বিদায় নিচ্ছেন। ভিডিওর ক্যাপশনে ছোটনের একটি বক্তব্য আর কিছু নাই, ভেরি কমফোর্টেবল বলে উল্লেখ করা হয়, যা মুহূর্তটি আরও তাৎপর্যময় করে তোলে। ভারতীয় সীমান্ত পার হওয়ার অভিজ্ঞতা সম্পর্কে পিনাকি ভট্টাচার্য বলেন, তিনি সঙ্গে নিয়েছিলেন শুধু একটি ঝোলা, যেখানে ছিল একটি টি শার্ট, একটি পায়জামা, ল্যাপটপ ও কিছু স্মৃতি। দেশ ছাড়ার কারণ সম্পর্কে পিনাকি একটি টিভি অনুষ্ঠানে বিস্তারিত জানান। দু হাজার আঠারো সালে নিরাপদ সড়ক আন্দোলনের সময় শহীদুল আলম গ্রেফতারের দিন সকালে তাকে ডিজিএফআই অফিসে ডাকা হয়। ফোন করে পরিচয় দেওয়া হয় মেজর ফারহান নামে একজন কর্মকর্তার। প্রথমে ভদ্রভাবে ডাকা হলেও পরে অনেক কঠিনভাবে জানানো হয় সেদিন সন্ধ্যার আগেই সেখানে যেতে হবে। পিনাকি জানান, এরপর বন্ধু ও মানবাধিকার কর্মীদের সঙ্গে আলোচনা করে তিনি আত্মগোপনে যান। পরদিন ডিজিএফআই তার বাসা ও অফিসে অভিযান চালায়। এরপর টানা পাঁচ মাস আত্মগোপনে ছিলেন ঢাকার বিভিন্ন জায়গায়। নির্বাচন শেষে স্বাভাবিক জীবনে ফেরার চেষ্টা করলেও তার বাসার সামনে নজরদারি বসানো হয়, যা তাকে বাধ্য করে দেশত্যাগ করতে। তিনি আরও বলেন, ডিজিএফআই যাদের হাত ধরে তাদের অনেকেই আর ফিরে আসেনি। গুম হওয়া ব্যক্তিদের নিয়ে তার একটি ডকুমেন্টেশন ছিল, যা তাকে আরও বেশি আতঙ্কিত করে তোলে। সেই আতঙ্কই তাকে দেশ ছাড়তে বাধ্য করে। ফ্রান্সে রাজনৈতিক আশ্রয় পাওয়ার প্রক্রিয়া ব্যাখ্যা করে পিনাকি জানান, একটি মানবাধিকার সংস্থা তাকে ভিসা ও আশ্রয়ের সব ধরনের সহযোগিতা করে। তিনি বর্তমানে ফ্রান্সে থেকে ইউটিউব ও ফেসবুকের মাধ্যমে বাংলাদেশের অবস্থা নিয়ে মতামত প্রকাশ করেন। আক্রমণাত্মক ও অকথ্য ভাষা ব্যবহারের কারণ ব্যাখ্যা করে পিনাকি বলেন, বাংলাদেশের দুর্দশার জন্য দায়ী দেশের এলিট শ্রেণী, যারা রাষ্ট্র ও সমাজকে নিয়ন্ত্রণ করে, দেশের সম্পদ পাচার করে। আর তার মতে শ্রমজীবী মানুষরাই দেশের অর্থনীতিকে বাঁচিয়ে রেখেছে। এলিটরা অর্থনীতিতে অবদান না রেখে বরং দেশের সম্পদ বিদেশে পাচার করছেন। তিনি বলেন, এই শ্রেণীর মানুষের তিনটি ভয়: সম্মান হারানো, মার খাওয়ার ভয় এবং সম্পদ হারানোর ভয়। তখন তিনি আরও বলেন, আমি মারতে পারবো না, তাই গালি দেই। এই বক্তব্য দিয়েই তিনি নিজের ভাষা ব্যবহারের যুক্তি তুলে ধরেন।
তিনি আরও বলেন, বাংলাদেশের সাধারণ মানুষকে দাসে পরিণত করা হয়েছে এবং এই দাসত্বের বিরুদ্ধে লড়াই করার জন্যই তিনি সোচ্চার হয়েছেন। তিনি একটি সাম্যের, ইনসাফের এবং একটি সুন্দর বাংলাদেশ চান, যেখানে শত্রুও থাকবে তবে বন্ধুর সংখ্যা হবে বেশি। তার মতে এই লড়াই চলবে যতদিন না পর্যন্ত বাংলাদেশে ন্যায় প্রতিষ্ঠা হয়।